জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 23শে জ্যৈষ্ঠ 7ই জুন শনিবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পান্ডব নির্জলা একাদশী ব্রত। নাম থেকেই অনুমান করা যায় যে এই ব্রত সম্পূর্ণ নির্জলা থেকে পালন করতে হয়। এই একাদশীকে ভীমসেনী একাদশীও বলা হয়ে থাকে। পাণ্ডুপুত্র ভীম, যিনি অত্যন্ত খাদ্যপ্রেমী ছিলেন, তিনি সমস্ত একাদশীর উপবাস পালন করতে চেয়েছিলেন, কিন্তু তার এই ক্ষুধা নিয়ন্ত্রণ না করার কারণেই তিনি কোনো একাদশী ব্রত কখনোই পালন করতে পারেননি। সেই সমস্যার সমাধানের জন্য তিনি ঋষি ব্যাসদেবের কাছে যান। ঋষি তাকে নির্জলা একাদশী ব্রত পালন করার পরামর্শ দেন। ভীম সেই নির্জলা একাদশী ব্রত পালন করে 24টি একাদশীর পুণ্য অর্জন করেছিলেন। তো আজ হয়তো আপনিও এই একাদশী ব্রত পালন করেছেন। প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়, এই একাদশীও তার ব্যতিক্রম কিন্তু নয়। আজকের দিনই ভগবান নারায়ণ ও দেবী লক্ষ্মীকে নিষ্ঠার সাথে যদি পুজো করা হয়, সারা বছর পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে, অর্থকষ্ট রোগ ব্যাধি থেকে রোগ পরিত্রাণ পাওয়া যায়। পাশাপাশি ব্যক্তি মোক্ষ লাভ করার পথে অগ্রসর হয়, ভগবত ধামের পথ প্রশস্ত হয়। আজকের দিনে শ্রীহরিকে হলুদ রঙের প্রসাদ এবং হলুদ রঙের মিষ্টি নিবেদন করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। এবং আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব পান্ডব নির্জলা একাদশীর ব্রতকথা। তারপর আপনাদের জানাবো এই একাদশীর কিছু নিয়ম। পাশাপাশি যারা আজকে পালন করছেন তাদের পালন অবশ্যই জানাবো এই একাদশী পালনের কিছু নিয়ম এবং তার সঙ্গে পারণ ক্রিয়া, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, উপবাস ভঙ্গে পরে কী কী খাওয়া যাবে এই নিয়ে সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যারা কোনো কারণের জন্য এই ব্রত রাখতে পারছেন না, তারা আজকের দিনে যে কোনো সময় এই ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এই প্রক্রিয়াটি করলে ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। তো চলুন শুরু করছি আমাদের এই পান্ডব নির্জলা একাদশীর ব্রতকথা।
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পান্ডব নির্জলা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর যে ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। ব্রত সম্পর্কে যে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ যে করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কারণ তিনি যে সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বপূর্ণ রূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক কিছু শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু ধর্মকথা এখন আমার নিকট বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যার সুখে সামান্য খরচে এবং অল্প কষ্টে সম্পাদন করা হয়, অথচ মহাফল প্রদান করে। সমস্ত শাস্ত্রের সার স্বরূপ নেই। কলিযুগের ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সে ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান না করে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সম্পাদনের পরে শ্রীকৃষ্ণের অর্চনা করবেন। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে এবং অশৌচাদিতে এ ব্রত কখনোই ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশী দিনে ভোজন না করে, তবে তারা যম যাতনা থেকে মুক্তি পায়। শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অসহ্য পাতার মতন কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল এবং সহদেব, এরা কেউ একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও যে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গ দিব্যাধাম লাভে যে স্বর্গদ্বীপ লাভে অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধার যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গদ্বিধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। এবং তার উত্তরে ভীমসেন বললেন যে আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে সে কিছুতেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনই আমি অপরাগ। হে মহর্ষি, বছরে এই একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকতে হবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ না করলে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ করা যায়। বছরের অন্যান্য একাদশীর পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলেও এই একটি মাত্র একাদশী পালন করলে সেই সমস্ত দোষ দূর হয়ে যায়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে একাদশী ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা অর্চনা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ এবং ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। এই এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরে সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশীর ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্তি হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি, স্মার্ট সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ করা যায় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্র সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তোমাকে বহু কথা যদি তাতেও অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য পুণ্য প্রদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরে স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশীর ব্রত পালন করতে থাকায় এই একাদশীকে পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে।
এই নির্জলা একাদশীর দিনে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। অর্থাৎ শ্রী শ্রী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সমাপ্ত। তো আমরা এবার জেনে নেব আজকের দিনে যারা একাদশীর যে ব্রত রেখেছেন তা পারণ ক্রিয়া কীভাবে সম্পূর্ণ করবেন। পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হলে যে আজকে তো আমার ভিডিওটা দিতে দেরি হয়েছে, আজকে আশা করছি সবারই পালন হয়ে গেছে। তো সকাল 7টা 29 মিনিটের মধ্যে আজকে এই পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং যে পরের দিন পারণ ক্রিয়া আবার যে বাড়িতে কীভাবে সম্পূর্ণ করতে হবে সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই স্নান পর্ব সেরে নিতে হবে, তারপর পরিষ্কার বস্ত্র পরতে হবে, ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করতে হবে এবং শ্রীকৃষ্ণের চরণে একটি ফুল নিবেদন করে মনে মনে বলতে হবে যে পুণ্ডরীকক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পূর্ণ করব। আমি যাতে এই একাদশী শ্রদ্ধার সঙ্গে সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। সংকল্প মন্ত্রটি এভাবে উচ্চারণ করতে পারেন, হলো একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্কামি পুণ্ডরীকাক্ষ শরণ্যম হে ভবাচ্যুত। আমাদের যে একাদশীর আমাদের এই শাস্ত্রের বিধান অনুযায়ী দশমীতে একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকতে হয়। যদি আজকের এই একাদশীটি নির্জলা রাখার চেষ্টা করুন। যদি কোনো কারণে অসমর্থ হন তাতে পঞ্চরবিশস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি এবং অনুকূল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং পঞ্চরবিশস্য অর্থাৎ চাল এবং গম জাতীয় কোনো রকমের খাবার, ডাল, সর্ষের তেল এসব পরিহার করতে হবে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে যে ব্রতকারী যদি একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নত হয় তবে তার অধঃপতন ঘটে। আপনি যদি চান তাহলে ভগবান বিষ্ণুকে সব কিছু রন্ধন করে ভোগ অর্পণ করতে পারেন এবং সেই ভোগে যদি অন্ন এবং যে ডাল থাকে তাহলে সেই ভোগ একাদশীর দিন গ্রহণ করা চলবে না, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। আজকের দিনে ডালিয়া বা ওটস জাতীয় কোনো রকম খাবার খাওয়া যাবে না এবং এগুলি হচ্ছে পঞ্চরবিশস্যেরই অন্তর্ভুক্ত। সাবুতরি পায়েস আজকের দিনে খাওয়া যেতে পারে এবং একাদশীতে শস্যদানা গ্রহণ করা নিষিদ্ধ। এমনকি যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। একাদশীতে নিজেও অন্নভোজন করবেন না, আবার অন্যকেও অন্নভোজন করাবেন না। শরীর থেকে রক্তক্ষরণ হওয়া হচ্ছে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়।
তাই সবজি বা তরিতরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে। এবং সন্দেহ, আজকে অনেকের মনেই যে সন্দেহ থাকে যে একাদশীর দিন তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কি না, তাদের উদ্দেশ্যে আজকের এই কথাটা হচ্ছে 365 দিন রবিবার এবং একাদশী তিথি তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করতে হবে। তবে একাদশী দিনে তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ। তাই বিষ্ণুকে তুলসী পাতা আপনি নিবেদন করতে চান তাহলে আজ মানে আগের দিনে চয়ন করে রাখা কর্তব্য। একাদশী দিন তুলসী পাতা ছিঁড়তে নেই। আজকের দিনে নেশা জাতীয় দ্রব্য অর্থাৎ চা, কফি এবং মদ্য জাতীয় দ্রব্য এগুলো মানে বর্জন করতে হবে। এবং একটা কথা মনে রাখা অবশ্যই আবশ্যক, যদি একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে, যদি শারীরিকভাবে যদি অসুস্থ তাহলে ঔষধ এইসবগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। একাদশীর ব্রতে কোনো প্রভাব পড়ে না সেগুলোতে। এবং যে এবার আমরা জেনে নেব আজকের দিনে যারা একাদশীর ব্রত রাখছেন তারা আগামীকাল পারণক্রিয়া কীভাবে সম্পূর্ণ করতে পারবেন এবং পঞ্জিকাতে যে পারণের জন্য যে সময় নির্দিষ্ট করা থাকে সেই সময়ের মধ্যে পারণক্রিয়া সম্পূর্ণ করা অতি আবশ্যক। পারণের জন্য পঞ্চরবিশস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে এই পারণ মন্ত্রটি উচ্চারণ করুন। এই মন্ত্র পাঠ করে একাদশীর যে ফল ভগবানের চরণে অর্পণ করতে হয় সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ করা থেকে আপনি বঞ্চিত থেকে যেতে পারেন। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্ট প্রদভাব। যে আপনার যে হে কেশব, আমি অজ্ঞান স্বরূপ এবং অন্ধকারে নিমজ্জিত হয়ে আমি আছি, হে প্রভু, এই ব্রত দ্বারা আমার অতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এবং সবশেষে একটাই কথা, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য উপবাস করা এটা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ এবং মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশী দিনটি অতিবাহিত করতে হয়। এবং যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ, জেদ এগুলো থেকে পরিহার করার চেষ্টা করুন। এবং আজকের দিনে শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে যে কোনো একটি অধ্যয়ন পাঠ বা শ্রবণ করুন এবং বেশি বেশি করে ভগবানকে স্মরণ করুন, মালা জপ করুন, হরিনাম সংকীর্তন করুন। এবং আজকে এই ভিডিওটা দেখে যদি আপনি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না। এবং এই নিষ্ঠার সঙ্গে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করুন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে নিজের জীবনকে সুস্থ এবং শুদ্ধ সমৃদ্ধ করে তুলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।